নীলফামারীর কিশোরগঞ্জের কিশামত বদি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ উঠেছে। বিদ্যালয়টি ২০০২ সালে নিম্ন মাধ্যমিক এবং ২০১৮ সালে মাধ্যমিকে এমপিও ভুক্তি হলেও অভাব রয়েছে সঠিক পরিচালনার। পরিবারতান্ত্রিক জনবল কাঠামো হওয়ায় ঝকঝকে ভবনটির ভেতর বাসা বেঁধেছে নানা অনিয়ম ও দুর্নীতি। এসব দুর্নীতি ও অনিয়মের বিষয়টি নজরে এসেছে জেলা শিক্ষা কর্মকর্তার। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার উদ্যোগও রয়েছে তার।
১৯৯২ সালে প্রতিষ্ঠিত নীলফামারীর কিশোরগঞ্জের কিসামত বদি উচ্চ বিদ্যালয় ২০০২ সালে নিম্ন ও ২০১৮ সালে মাধ্যমিকে এমপিওভুক্ত হয়। শিক্ষা কার্যক্রমের চেয়ে অনিয়ম দুর্নীতি নিয়েই বেশি আলোচনায় প্রতিষ্ঠানটি। গেল ২ সেপ্টেম্বর বিদ্যালয়ে কর্মরত ১৭ জনের একটি তালিকা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তার মধ্যে ৬ জনই প্রধান শিক্ষক অনন্ত কুমারের পরিবারের সদস্য, বাকিরাও আত্মীয় স্বজন। তাদের কেউ শিক্ষক, কেউ আয়া। এ নিয়ে চলছে তুমুল আলোচনা।
তিনি তার স্ত্রী প্রধান সহকারী শিক্ষক এবং তার দুই ভাই সহকারী শিক্ষক এবং এই স্কুলটি তিনি হিন্দুত্ববাদী স্কুল হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছেন।
আমাদের স্কুলের যে মাঠ আছে, ওই মাঠে ওরা পুকুর বানাইছে, পুকুর বানিয়ে মাছ চাষ করে খায়। আমরা খেলাধুলা খেলতে পারি না।
আমি আমার শালির কথা বললাম যে আমার শালি বিধবা মানুষ, দেওয়া যায়? কয় হ্যাঁ দেওয়া যাইবে। টাকা কত? তখন সভাপতি বলল যে 10 লাখ টাকা। চাকরি দিল না। এখন ওই ডাপোটেতে, আওয়ামী লীগের ডাপোটেতে টাকাও ফেরত দেয়নি এখন পর্যন্ত।
প্রতিষ্ঠান আত্মীয়করণের বিষয়ে উদ্ভট ব্যাখ্যা দিলেন প্রধান শিক্ষক।
সেই সময় আমাদের ফ্যামিলিতে ছাড়া এই এলাকায় ওই ডিগ্রি পাস কম ছিল। তা আমার নিজস্ব বাড়ির থেকে আমরা তিন ভাই, আমার মিসেস চারজন আর আমার ছোট ভাইয়ের ওয়াইফ, এই চারজন আসলো। আমি কিন্তু ওই ভাইবা বোর্ডে ছিলাম না, যেহেতু আমার বাড়ির ক্যান্ডিডেট ছিল, ওখানে আমার একজন শিক্ষক অন্য একজন দায়িত্বে ছিল।
শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ আছে ঠিকমতো ক্লাস না নেয়ার, যদিও তারা দেখিয়েছেন নানা অজুহাত।